আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তে এখন সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে সারা দিন, এখন বিকেল 5টা বাজতেছে। তো দেখেন কি বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত। বৃষ্টি হলে বলে আল্লাহ খুশি হয়ে বৃষ্টি দেয়। জানি যতটুকু ততটুকুই বললাম, ভুল হলে আপনারা আমাকে আবার বলবেন। তো এখন যে বৃষ্টিতে আসছি মৌসুমীদের বারান্দায়, বারান্দাতে এসে বৃষ্টিটা দেখতে এত ভালো লাগতেছে, মনটা শান্তি, মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। দেখেন ওই ওদিকে মনে হয় অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। দেখেন গাছপালা পরিষ্কার হয়ে গেছে, ছাদ পরিষ্কার। দেখেন একটা জিনিস দেখাই আপনাদের জুম করে। দেখেন বৃষ্টির মধ্যেও কবুতরগুলা কি সুন্দর বসে রয়েছে। কিন্তু তো ঘর নিশ্চয়ই আছে যারা পালে, মানে এটা অন্য অন্য জায়গা থেকে আসছে, খুঁজে পাইতেছে না ঘর। দেখেন গাছগুলা কত পরিষ্কার হয়ে গেছে, আম গাছগুলা, রাস্তাঘাট, অনেক বৃষ্টি। আমার এই সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে। কারণ ভালো লাগতেছে, এই মেঘ ডাকে নাই। মেঘ যদি ডাকতো তা আমি ঘরের কর্নারে বসে থাকতাম। মেঘ ডাকাটা আমার ভালো লাগে না, আমার অনেক কষ্ট লাগে। মেঘ ডাকা সাউন্ডটা শুনলে আমার অনেক খারাপ লাগে। তে যাক, এখন এই বৃষ্টিটা মানে এই মধ্যে মনে এই কয়দিনের মধ্যে মনে হয় এরকম বৃষ্টি হয়নি। সকাল থেকে লাগাতার বৃষ্টি, বিকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো অনেক বৃষ্টি হচ্ছে, হোক। খাওয়া দাওয়া করলাম দুপুরে, আসরের নামাজ পড়ে আপনাদের মাঝে আবার আসলাম কিছু কথা বলার জন্য। তো আমি এটা এ পর্যন্ত ভিডিওটা দিলাম, সবাই দেখবেন আমার এই ভিডিওটা, বৃষ্টির ভিডিও। তো এ পর্যন্ত ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।